যারা মাস্টাঙ্গেরই Cycle নিতে চান একটু কম বাজেটের মধ্যে, তাদের জন্য এগুলো নিয়ে আসছে। এগুলো অনেকে ওয়েটের কথা জিজ্ঞাসা করে, এগুলো এক দেড়শো কেজি ওয়েট নিলে অসুবিধা নেই। যেমন মোটা মানুষ অনেক ওয়েট, তারা চালাইলে অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, দেড়শো কেজি
একশো কেজি একশো বিশ কেজি ওয়েটের মানুষ চালাইলেও কোনো অসুবিধা হবে না। এটা হলো মাস্টাঙ্গের আলফা ওয়ান।
Alpha one.
জি, এটার মধ্যে যে শিমানো আপনার এই ব্রেকটা ব্যবহার করছে, এটা হলো আপনার ইন্দোনেশিয়ান অরিজিনাল শিমানো, ইন্দোনেশিয়ান।
আচ্ছা আচ্ছা,
যারা হাই কোয়ালিটির মধ্যে ভালো বাজেটের মধ্যে হাই কোয়ালিটি Cycle, ভালো Cycle নিতে চান, তাদের জন্য এই সাইকেলগুলো বেস্ট হবে। এটা হলো মাস্টাঙ্গের Cycle. Mustang, এটা মডেল নাম্বার হলো সতেরোশো। ক্যারেন, গিয়ার, হবস এগুলো ফুল অ্যালয় এবং জয়েন্টলেস, সামনে পিছনে কোনো জায়গায় জয়েন্ট হবে না, তারগুলো বডির ভিতর দিয়া। এগুলো সাসপেনশন একবারে ইজি, দিলেই সাসপেনশন হবে।
বাহ বাহ,
হ্যাঁ, স্ট্যান্ড Bicycle এগুলো একবারে হালকা, তো যত দামি Cycle নেবেন আপনি ততই হালকা হবে, সেগুলো এক আঙ্গুলে হালকাইতে পারবেন।
ওয়াও ওয়াও, ভাই এক আঙ্গুল আঙ্গায় ফেলাইছে। আচ্ছা
ভাই এইটা হলো মাস্টাঙ্গের আঠারোশো মডেল, এটা হলো সাড়ে সাতাশ চাকা।
আচ্ছা,
এর আগে যেটা দেখাইছিলাম সতেরোশো মডেল, ওটা ছিল ছাব্বিশ চাকা। এবং এটার সাসপেনশনগুলো দামি, সব এ টু জেড সব দামি লাগা, দামি পার্টস লাগানো এটার মধ্যে।
এস আর শান্তুর।
এই শিফটারগুলো শিমানো লাগানো, এটাও একবার একদম হালকা হবে Cycle, অ্যালোবডি Cycle তো একবারই হালকা হবে।
আচ্ছা
যারা একবারই বড় সাইজের Cycle চায় তাদের জন্য এটা।
আচ্ছা, উনত্রিশ চাকা,
হুম, এবং এটা হাই কোয়ালিটি, একবারে বেস্ট। সতেরোশো আঠারোশো মডেল থেকে আরও হাই কোয়ালিটি। এটা আবার অয়েল ব্রেক এখানে, জি অয়েল ব্রেক প্লাস আপনার শিমানো পার্টসগুলো সব শিমানো হবে।
অয়েল ব্রেক করছে।
এটা আপনার লাগলে বুঝতে পারবে, বাড়ি লাগলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাডেল সহ অ্যালুমিনিয়াম দিচ্ছে, ফুল অ্যালুমিনিয়াম Cycle.
ফুল ভ্যালোসের ভি ফোর হান্ড্রেড অনেকে খোঁজে Cycle, পঁয়ত্রিশ হাজার টাকা দাম ওইটার। ভি ফোর হান্ড্রেড ওগুলো তো মাল একটু শর্ট আছে, যদি আমার কাছে এখনও আছে।
আচ্ছা আচ্ছা
V one hundred, two hundred, three hundred, four hundred সবই আছে ভ্যালোসের।
আচ্ছা আচ্ছা।
ভ্যালোসের আপনার তারপরে স্ট্যান্ড সিরিজের নতুন মাল আসছে, stand Prodigy, stand master, stand elite, stand ultimate এগুলো আছে। তারপরে স্ট্যান্ড ভ্যালোসের স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো, ভ্যালোস সাইকেলের কালেকশন মোটামুটি সবই আছে। বাকি যারা হাই কোয়ালিটির ভ্যালোসের ফোর হান্ড্রেড নিতে চান তাদের জন্য এই সাইকেলটাও বেস্ট হবে, ফোর হান্ড্রেড মানে।
সো বন্ধুরা, মিরপুরের সবচেয়ে বড় সাইকেলের শোরুমে চলে আসছে আজকে মারিয়াম এন্টারপ্রাইজে। বৃহৎ সাইকেলের স্টোর, সাইকেলের রাজ্য বলতে পারেন। এখানে প্রচুর পরিমাণে Cycle কালেকশন রয়েছে। আর আজকে আমরা দেখবো মাস্টাংয়ের কিছু দারুণ দারুণ এক্সক্লুসিভ কালেকশন। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে এই শোরুমটার ওনার আমাদের প্রিয় ভাই মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চমৎকার অনেকগুলো সাইকেলের কালেকশন আপনার কাছে চলে আসছে দেখলাম।
জি
তো এখন আজকে মাস্টাংয়ের Cycle দেখাবেন।
জি, মাস্টাঙ্গের সাইকেলগুলো নতুন আসছে এবং একটু কোয়ালিটি ফুল, যেগুলো একটু হাই কোয়ালিটির আর কি, এগুলো এগুলো দেখাচ্ছি। একটু দামে দামেও একটু এগুলো বেশি হবে। যারা হাই কোয়ালিটির মধ্যে ভালো বাজেটের মধ্যে হাই কোয়ালিটি Cycle, ভালো Cycle নিতে চান তাদের জন্য এই সাইকেলগুলো বেস্ট। ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, অনেকে আমাকে বিদেশ থেকে ফোন দেয়, অনেক সময় টাইম অ্যাডজাস্ট হয় না, এ কারণে ফোন রিসিভ করতে পারি না। যারা তো আমার রিকোয়েস্ট হলো যারা মানে অনলাইনে নেবেন বা প্রবাসে থাকেন, ওনারা আমার নাম্বারটা সেভ করে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে সেভ করে ভয়েস দিয়ে রাখবেন, অথবা যেই সাইকেলটা আপনি নিতে চান ওইটা ছবি পাঠিয়ে রাখবেন। আমি সবসময় ফোন রিসিভ করতে পারি না, কারণ অনেক সময় নামাজে থাকি, অনেক সময় দেখা গেছে রেস্টে থাকি, ঘুমাইয়ে থাকি, বা অনেক সময় বিভিন্ন ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না। তো আমি সময় করে আপনাদেরকে ইনশাল্লাহ ভয়েসের অ্যান্সার দিব। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রবাসী ভাইরা ওই বিদেশে থাইকেও আপনার বাচ্চার জন্য Cycle আমাদের এখান থেকে নিতে পারবেন। খুব সহজেই আমরা একবারে বাসায়ও পৌঁছে দিতে পারবো বাসায় বললে, অথবা যদি আপনি বলেন কুরিয়ারের অফিস থেকে নেবেন সেটাও আমরা দিতে পারবো। চৌষট্টি জেলা যে কোনো জেলা থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে
তো আমাদেরকে আগে পুরো টাকা দিতে হবে না, আপনি এক হাজার টাকা মানে অগ্রিম পেমেন্ট করলেই আমরা সাইকেলটা পাঠিয়ে দেবো। কন্ডিশনের মাধ্যমে বাকি টাকা আপনি দিয়ে দিবেন, Cycle হাতে পাওয়ার পরে, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন হবে।
ওকে, প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
মা আমাদের অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর bus stand, Mukto Bangla shopping complex, Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, তৃতীয় তলা।
ওকে, তাহলে শুরু করি আজকে।
জি,
চমৎকার একটা Cycle ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো মাস্টাঙ্গের Cycle. Mustang, এটা মডেল নাম্বার হলো সতেরোশো, সতেরোশো মডেল, মডেল নাম্বার এটা লিখে সার্চ দিলে সব ফুল ডিটেলস ইউটিউবে পেয়ে যাবেন।
জি,
পার্টসগুলো শিমানো লাগানো আছে এবং আপনার চেঞ্জিংটাও শিমানো টার্নি সিরিজের, শিমানো অরিজিনাল শিমানো, এটাও অ্যালুমিনিয়াম, ক্যারেন গিয়ার হবস, এগুলো ফুল অ্যালয় এবং জয়েন্টলেস, সামনে পিছনে কোনো জায়গায় জয়েন্ট হবে না, তারগুলো বডির ভিতর দিয়া। তারপরে এটা সব আপনার ফ্রক বলেন, টায়ার বলেন, কেন্ডা টায়ার ব্যবহার করছে, মানে রিম এভরিথিং সব পার্টস ভালো। এই ভিতরে হবসগুলো অ্যালুমিনিয়াম, ফুল অ্যালয়, এগুলো মানে একটু হাই কোয়ালিটির ভালো বাজেটের মধ্যে যারা নিতে চান তাদের জন্য এই সাইকেলগুলো বেস্ট হবে।
এটার সাসপেনশন কত এমএম এর ভাই?
এটা সাসপেনশন হইলো হান্ড্রেড টোয়েন্টি।
হান্ড্রেড টোয়েন্টি না?
জি হ্যাঁ, সিটটা অনেক হাই করা যাবে।
স্মুথ হবে তো অনেক।
এগুলো অ্যালুমিনিয়াম, সিট পিলার সহ সব অ্যালুমিনিয়াম।
সিট পিলারটা অ্যালুমিনিয়াম।
জি
তো চমৎকার একটি দারুণ Cycle, যারা আসলে ভালো মানের Cycle খুঁজতেছেন, দেখতে শুনতে ভালো, কোয়ালিটি ভালো, বাহ বাহ,
হুম, এগুলো সাসপেনশন একবারে ইজি, দিলে সাসপেনশন হবে।
ও চমৎকার সাসপেনশন তো এগুলো।
হুম জি,
আচ্ছা, কালার এগুলার কি কালার পাওয়া যায় ভাই?
এটা তিনটা মডেল দেখাবো। এটা হলো সতেরোশো মডেল, আর একটা আঠারোশো মডেল, আর একটা উনিশশো মডেল। সতেরোশোর মধ্যে এই কালারই, আঠারোশোর মধ্যে আরেকটা কালার, উনিশশোর মধ্যে আরেকটা কালার।
আচ্ছা, মাউন্টেন ফ্রেম এগুলো। আচ্ছা, এটা এগুলোর কি স্ট্যান্ড করা যায়?
জি হ্যাঁ, স্ট্যান্ড Bicycle, এগুলো একবারে হালকা তো, যত দামি Cycle নেবেন আপনি ততই হালকা হবে।
ওয়াও, ফুল অ্যালয়।
জি ফুল অ্যালয়, একবারে আপনি ইচ্ছা করলে এক আঙ্গুলে হালকাইতে পারবেন।
ওয়া ভাই, এক আঙ্গুল আঙ্গায় ফেলাইছে। আচ্ছা, খুবই চমৎকার কিছু Cycle ভাই। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিস কি আপনাদের?
আমাদের হলো এগুলো ফ্রেমের গ্যারান্টি পাঁচ বছর আর এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা,
কোনো পার্টস যদি নষ্ট হয় ওইটার টাকা দিলে আমরা সার্ভিস ফ্রি দিব।
এটার মধ্যে ইয়া গিফট আছে কোনো?
হ্যাঁ, এইগুলোর সাথে আপনি গিফট থাকে না, তারপরে আমরা পাঁচটা গিফট দিয়ে দিব ইনশাল্লাহ।
পাঁচটা গিফট দিবেন।
জি,
আচ্ছা, পাঁচটা গিফট পাবেন এই সাইকেলটার সাথে। চমৎকার একটি Cycle, দারুণ। আচ্ছা, এই সাইকেলটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইসটা ভাইয়া অনলাইনে এটা প্রাইস দেওয়া আছে চব্বিশ হাজার টাকা প্রাইস দেওয়া আছে। আসলে আমরা কিছু অনার করবো এবং পাঁচটা গিফট তো সাথে থাকবেই।
আচ্ছা, অনলাইন প্রাইসের থেকে কিছু কমে রাখবেন।
জি, কিছু অনার করবো, আবার আপনার পাঁচটা গিফটও দিয়ে দিব ইনশাল্লাহ।
পাঁচটা গিফট আছে, পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। যদি এই দামের মধ্যে ভালো মানের Cycle চান নিতে পারেন। বাইরের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট একটা Cycle দেখি।
জি ভাই, এইটা হলো মাস্টাংয়ের আঠারোশো মডেল, এটা হলো সাড়ে সাতাশ চাকা।
আচ্ছা
এর আগে যেটা দেখাইছিলাম সতেরোশো মডেল, ওটা ছিল ছাব্বিশ চাকা, এটা হলো সাড়ে সাতাইশ।
আচ্ছা আচ্ছা
এটা হলো শিমানো আলট্রাস ব্যবহার করছে, ওটা ছিল শিমানো টার্নি, এটা ওটার চাইতে আর একটু হাই লেভেলের এবং উন্নত কোয়ালিটি। সেইন টেন সবগুলো থেকে সব কিছুই ওটা থেকে একটু হাই কোয়ালিটি করছে এটা। এগুলো সার্চ দিলে যারা দামি Cycle কিনে অনলাইনে সার্চ দিলে ফুল ডিটেলস পেয়ে যাবে, এগুলো আর বেশি কিছু বলার লাগে না।
জি। আচ্ছা, এখানে সাড়ে সাতাশ লেখা আছে,
জি, সাড়ে সাতাইশ লেখা আছে। জি জি, জয়েন্টলেস তো আগেরটাও ছিল, এটাও জয়েন্টলেস ফ্রেম, এবং এটার সাসপেনশনগুলো দামি, সব এ টু জেড সব দামি লাগা, দামি পার্টস লাগানো এটার মধ্যে।
জয়েন্টলেস এসআর শান্তুর।
এই শিফটারগুলো শিমানো লাগানো, সব এই ফ্রি হুইল টুইল এগুলো আপনার সবই অ্যালুমিনিয়ামের।
এখানে কি সব মেকানিক্যাল ইয়া দেওয়া আছে?
হ্যাঁ, মেকানিক্যাল ডিস্ক ব্রেকে।
আচ্ছা আচ্ছা, সাসপেনশন খুব ভালো, স্মুথ।
জি, সাসপেনশনও খুব ইজি। হ্যাঁ, এবং হ্যাঁ ক্যান্ডা টায়ার।
টায়ারগুলো ক্যান্ডা ইউজ করা হয়েছে।
আর এটা এটাও একবার একদম হালকা হবে Cycle, অ্যালোবডি Cycle তো একবারই হালকা হবে।
আচ্ছা, সাড়ে সাতাশ Cycle খুব অনায়াসে কিন্তু ভাই তুলে ফেললেন সিটগুলো।
জি, যারা একটু উঁচা Cycle চায় তাদের জন্য এগুলো একটু বড় সাইজের সাইজ, এগুলো সাড়ে সাতাইশ। আর এটা হচ্ছে বড় একটা আছে, সেটা দেখাচ্ছি। উনত্রিশ চাকা যারা চায় তাদের জন্য একটু পরে যেটা দেখাবো সেটা উনত্রিশ চাকা।
আচ্ছা, এটা কালারটা খুবই জোস।
জি
এটার মধ্যে কি কালার হয় না এই কালারে আসছে?
না, এই কালারই আরও আছে, এই এটার মধ্যে এই কালারই হবে।
আচ্ছা আচ্ছা, কালারটা খুবই সুন্দর, আপনারা যদি নিতে নিতে পারেন। শিমানোর ব্রেক দেওয়া আছে এখানে। কত গিয়ার এটা ভাই?
এগুলো হলো আপনার পিছনে আট গিয়ার, সামনে তিন।
সামনে তিন, চব্বিশ স্পিডে চলবে।
জি জি,
আট তিন এগারো গিয়ারের একটি Cycle. এটার পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে, পাঁচটা গিফট আছে, এক বছর ফ্রি সার্ভিস রয়েছে।
এক বছর ফ্রি সার্ভিস। জি জি,
আর প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস হলো আপনার এগুলো উনত্রিশ হাজার দেওয়া আছে অনলাইনে, আমরা কিছু অনার করবো এবং পাঁচটা গিফট দিয়ে দেবো,
পাঁচটা গিফট উনত্রিশ হাজার টাকা থেকে কিছু কম রাখবেন ইনশাল্লাহ।
কিছু কম রাখবো, আবার পাঁচটা গিফটও দিয়ে দেবো। আপনার চ্যানেল থেকে নিলে আমরা অবশ্যই অনার করবো।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন অ্যালুমিনিয়াম গ্রেডটা দেওয়া আছে six zero six one T. আচ্ছা, এটার ফুল হ্যালো একটা বডি।
হুম,
ওকে, যদি নিতে চান ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা একটা Cycle দেখি। ওকে বন্ধুরা, চমৎকার আরো একটি Cycle দেখতেছি মাস্টাংয়ের। ভাই, এটা তো অনেক বড় Cycle.
যাই জি ভাইয়া, এটা উনত্রিশ টাকা। যারা একবারে বড় সাইজের Cycle চায় তাদের জন্য এটা।
আচ্ছা, উনত্রিশ চাকা।
হুম, এবং এটা হাই কোয়ালিটি, একবারে বেস্ট, মাস্টাংয়ের মধ্যে বেস্ট কোয়ালিটি।
এটার মডেল কত মাস্টাং?
এটা উনিশশো মডেল।
আচ্ছা, মাস্টাং উনিশশো মডেল এখানে লেখা আছে।
হ্যাঁ, এই যে এদিকে লেখা হবে।
এই যে দেখেন উনত্রিশ ইয়ার দেওয়া আছে এখানে।
হ্যাঁ, এটা ফুল জয়েন্টলেস ফ্রেম হবে। তারপরে এটা আরও হাই কোয়ালিটি, সতেরোশো আঠারোশো মডেল থেকে আরও হাই কোয়ালিটি। এটা আবার অয়েল ব্রেক এখানে, জি অয়েল ব্রেক প্লাস আপনার শিমানো পার্টসগুলো সব শিমানো হবে।
অয়েল ব্রেক করছে।
জি, পার্টগুলো সব শিমানো এবং টোয়েন্টি ফোর স্পিড, সাসপেনশনও আপনার দামি সাসপেনশন, সব দিকে ভালো। এগুলো যারা দামি সাইকেলগুলো নিতে চায়, আমি বারবারই বলতেছি অনলাইনে সার্চ দিলে ফুল ডিটেলস পেয়ে যাবে।
আচ্ছা, এইচআরআর, শিমানো এইচআরআর,
আমরা ভিডিও শর্ট করার জন্য অনেক সময় কথা কম বলি। জি,
এটা এটা কত গিয়ারের?
এটা এটা টোয়েন্টি ফোর স্পিড।
এটাও আট তিন এগারো গিয়ারের টোয়েন্টি ফোর স্পিডের একটি Cycle.
জি, আর এটা প্যাডেলগুলো দিছে না, এই যে প্যাডেলটা একটু দেখান, প্যাডেলটাও ফুল অ্যালুমিনিয়ামের।
আচ্ছা
হ্যাঁ, ফুল অ্যালুমিনিয়াম প্যাডেল, এটা আপনার লাগলে বুঝতে পারবে, বাড়ি লাগলে বুঝতে পারবে, ফুল অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাডেল সহ অ্যালুমিনিয়াম দিচ্ছে, ফুল অ্যালুমিনিয়াম Cycle. এটার ওয়েটটা কিরকম ভাই?
হালকা, একবারে হালকা, যত দামি Cycle হবে তত হালকা হবে।
আচ্ছা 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 আচ্ছা, ক্যান্ডার ক্যান্ডার টায়ার ইউজ করছেন এটার মধ্যেও?
জি জি
ওকে, এটার মধ্যেও কি পাঁচ বছর বডি গ্যারান্টি আছে আর পাঁচটা গিফট আছে।
জি জি, পাঁচ বছর প্রেমের গ্যারান্টি, পাঁচ পাঁচটা গিফট, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন যারা কাছাকাছি থাকেন।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হলো তেত্রিশ হাজার পাঁচশো। তো আমরা কিছু অনার করব এবং আপনার পাঁচটা গিফট দিয়ে দেব।
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি
মানে যাদের বাজেট একটু হাই, ভালো মানের Cycle খুঁজতেছেন, টাকা পয়সা প্রবলেম না, কিন্তু ভালো মানের Cycle খুঁজতেছেন, তারা এই সাইকেলগুলো দেখতে পারেন।
জি,
ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে।
এটা ব্যালোসের বি ফোর হান্ড্রেড অনেকে খোঁজে Cycle, পঁয়ত্রিশ হাজার টাকা দাম ওইটার। বি ফোর হান্ড্রেড, ওগুলো তো মাল একটু শর্ট আছে, যদি আমার কাছে এখনও আছে।
আচ্ছা আচ্ছা
B one hundred, two hundred, three hundred, four hundred সবই আছে ব্যালোসের।
আচ্ছা আচ্ছা,
ব্যালোসের আপনার তারপরে স্ট্যান্ড সিরিজের নতুন মাল আসছে, stand Prodigy, stand master, stand elite, stand ultimate, এগুলোও আছে। তারপরে স্ট্যান্ড ব্যালোসের স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো, ব্যালোস সাইকেলের কালেকশন মোটামুটি সবই আছে। বাকি যারা হাই কোয়ালিটির ব্যালোসের ফোর হান্ড্রেড নিতে চান তাদের জন্য এই সাইকেলটাও বেস্ট হবে, ফোর হান্ড্রেড মানে।
ওকে, নেক্সট আমরা Cycle দেখি। ওকে, মাস্টাংয়ের আমরা চমৎকার আরেকটা আরেকটা Cycle দেখতেছি। ব্যাটার মডেল কত?
জি জি ভাইয়া, এটা হইলো মাস্টাঙ্গের আলফা ওয়ান।
Alpha one.
জি, আলফা ওয়ান, এটার মধ্যে আলফা টু, আলফা থ্রি এগুলো হবে, দেখাইতেছি আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
থ্রিটা যদিও এখনও ফিটিং হয় নাই, আলফা টুটাও দেখাচ্ছি। তো এটার মধ্যে কালার হবে, আরও একটা দুইটা কালার আছে, কালার যদি থাকে পাবেন ইনশাল্লাহ। এই কালারটাও সুন্দর, যখন যেই কালার থাকে ওই কালার পাবেন ইনশাল্লাহ, ফোন দিয়ে জিজ্ঞাসা করলে হবে।
আচ্ছা
এটার মধ্যে যে শিমানো আপনার এই ব্রেকটা ব্যবহার করছে, এটা হলো আপনার ইন্দোনেশিয়া অরিজিনাল শিমানো, ইন্দোনেশিয়ান।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো নর্মাল অনেকগুলো চায়না থাকে, কিন্তু অরিজিনাল ইন্দোনেশিয়ান। এটা শিফটারটা অনেক দামি দিচ্ছে আর কি, দামি শিফটার লাগানো আছে এবং টায়ারটাও মোটা মোটা টায়ার, অনেক হেভি, সুন্দর। এই প্রকগুলো দামি। মাস্টাঙ্গের Cycle মানেই একটু কোয়ালিটি ফুল, বুঝছেন?
আচ্ছা, এখানেও শিমানো ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এগুলো সব অ্যালো বডি, এগুলো ফুল অ্যালুমিনিয়াম। জি, ওখানেও শিমানো, শিমানো চেঞ্জিং লেখা হবে। জি, ফুল অ্যালুমিনিয়াম Cycle.
কত গিয়ার ভাই এটা?
যারা একটু আগে যেগুলো দেখাইলাম মাস্টাঙ্গের সতেরোশো, আঠারোশো, উনিশশো মডেল, ওগুলো থেকে তুলনামূলক একটু কম রেটের এগুলো। যারা মাস্টাঙ্গেরই Cycle নিতে চান একটু কম বাজেটের মধ্যে, তাদের জন্য এগুলো নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা,
Alpha one, alpha two, alpha three, এগুলো ফুল অ্যালো, একবারে হালকা হবে, এগুলো হালকা হবে।
এগুলো ফুল অ্যালো। আচ্ছা আচ্ছা, এটার কত গিয়ারের Cycle?
এটা টোয়েন্টি ওয়ান স্পিড।
আর এটার সাথে পাঁচ বছরের,
আর এগুলো অরিজিনাল মাস্টাঙ্গের এবং অ্যালুমিনিয়ামের, ক্যারেনগুলো সব অ্যালুমিনিয়ামের হবে।
আচ্ছা আচ্ছা, এটার সাথেও পাঁচটা গিফট আছে।
জি, পাঁচটা গিফট আছে, পাঁচ বছরের প্রেমের গ্যারান্টি থাকবে। আর এটার দাম হলো ষোলো হাজার পাঁচশো টাকা। আমরা ওই রেট থেকে কিছু অনার করবো এবং পাঁচটা গিফট দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, আপনারা যারা নিতে চান Mustang এই সাইকেলটা আলফা ওয়ান, ভিডিও স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, ভাইরা অবশ্যই অনার করবে, পাঁচটা গিফট সাথে পাবেন। ওকে, নেক্সট আমরা একটা সাইকেল দেখি। ওকে বন্ধুরা, Mustang আমরা আরো একটি সাইকেল দেখতেছি আলফা সিরিজের,
জি, এটা হলো ভাইয়া আলফা টু।
Alpha two.
জি, আলফা থ্রিও আছে, ওটা ফিটিং নাই এই কারণে দেখাইতে পারবো না, কিন্তু যদি কেউ আলফা থ্রি নিতে চায় সেটাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলফা টু সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
জি, এইটাও ভাই এগুলো বলার কিছু না, আসলে যে যেটা নিবে উনি সেটা সার্চ দিলে গুগলে পেয়ে যাবে ডিটেলস। তারপরেও আমরা যতটুকু একটু সংক্ষেপে বলে দেই, শিমানো পার্টস আর কিছু বলার নাই, মাস বডি এক একটা এক এক রকম, যার যেটা পছন্দ উনি সেটা নিবে আর কি। সবগুলোই ভালো যে যেটা নেয়। হ্যাঁ হ্যাঁ জি জি, মোটা tyre, aluminium rim, body aluminium, সব দিকে ভালো quality, twenty four speed, Shimano parts লাগানো, Mustang রিম ব্যবহার করা হয়েছে, সব দিকে ভালো।
এক্সিটির ফ্রগ ইউজ করা হয়েছে।
মেজারমেন্ট অনুযায়ী এটা বাচ্চা, ছোট বাচ্চারা বড় বাচ্চা বারো তেরো বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে পারবে।
আচ্ছা
এগুলো অনেকে ওয়েটের কথা জিজ্ঞাসা করে, এগুলো এক দেড়শো কেজি ওয়েট নিলে অসুবিধা নেই। যেমন মোটা মানুষ অনেক ওয়েট, তারা চালাইলেও অসুবিধা নেই, একশো কেজি একশো বিশ কেজি ওয়েটের মানুষ চালাইলেও কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, দেড়শো কেজি। এটার মধ্যে কি কালার আছে ভাই?
হ্যাঁ, এটার মধ্যেও কালার হয়, কালার যখন যদি থাকে দিব ইনশাল্লাহ।
Mustang আলফা ওয়ানেরও কিন্তু আপনারা পাবেন কালার, কালার আছে ভাইদের কাছে।
হ্যাঁ জি,
আচ্ছা, এটার কত প্রাইস রাখতেছেন?
উনিশ হাজার দেওয়া আছে, আমরা ওইখান থেকে পাঁচটা গিফট তো থাকবেই, সাথে আরও কিছু অনার করবো, দামও কিছু কম রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, উনিশ হাজার থেকে বাইরে অবশ্যই কিছু কমে রাখবে, আপনারা যোগাযোগ করবেন বাইরের নাম্বারে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, পাঁচটা গিফট পাবেন পাঁচ বছরের।
হ্যাঁ, এটা আমাদের থেকে যোগাযোগ করলেই হবে। হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা অবশ্যই ভয়েস দিবেন এবং যেই সাইকেলটা নেবেন ওইটার স্ক্রিনশট নিয়ে পাঠাইয়া ছবি পাঠাই রাখবেন, স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাই রাখবেন।
আচ্ছা, থ্রি যেটা আছে আলফা থ্রি, সেটার প্রাইস কত?
জি, আলফা থ্রি যেটা ওইটার প্রাইস হলো বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, আলফা ওয়ান টু থ্রি তিনটাই পাবেন ভাইদের কাছে, প্রাইস অনুযায়ী আপনারা নিতে পারবেন।
জি,
ভাই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এছাড়াও ভাইদের কাছে হিউজ কালেকশন আছে, আপনারা দেখতেছেন প্রচুর কালেকশন রয়েছে, ভ্যালোসের কালেকশন, কোরের কালেকশন, কাইসেল মানে আপলাইট, ফনিক্স, রকরাইডার, হিরো, এভরিথিং, মানে সাইকেলের মহারাজ্য বলতে পারেন।
রক রাইডার। জি।
এটা হচ্ছে মিরপুরের মধ্যে সবচেয়ে বড় একটি সাইকেলের শোরুম। এখানে আসলে আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার সোনামণিদের থেকে সোনামণিদের ছোট বাচ্চাদের সাইকেলও কিন্তু পেয়ে যাবেন। সো দেরি না করে যারা নিতে চান সাইকেল, মারিয়াম এন্টারপ্রাইজ মিরপুর থেকে বা সারা বাংলাদেশ থেকে বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকেন, বাইরে নয়শো নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। তো বন্ধু, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখাবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।